ঢাকার savar এ ঐতিহাসিক সাত ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকা উনিশ আসনের BNP র মনোনয়ন পাওয়ায় savar পৌর এলাকার তারাপুর মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ ও BNP র কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা উনিশ আসনে BNP র মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু।
সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে আজকের জনসভা ঢাকা উনিশ আসনে BNP অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীর জন্য একটি মাইল ফলক। ঢাকা উনিশ আসনে savar পৌরসভা, savar থানা ও আশুলিয়া থানা BNP অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কারণ আমরা দেশকে ভালোবাসি, জনগণের প্রত্যাশা পূরণে আমরা আন্তরিক ও অঙ্গীকারবদ্ধ এবং BNP যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আনুষ্ঠানিকভাবে এই জনসভার মাধ্যমে আমরা ঢাকা উনিশের নির্বাচনী প্রচারণা শুরু করলাম। নির্বাচন নিয়ে এখনো অনেক চক্রান্ত চলছে, নির্বাচন পিছানোর কোন চক্রান্ত জনগণ মেনে নিবে না। জনগণের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল সরকার পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য BNP প্রতিদিন নেতা কর্মী পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করেছে। এই মঞ্চে বসে আছে এমন কোন নেতা কর্মী নাই যার নামে একটু মিথ্যা মামলা হয় নাই এবং অল্প সময় কম বেশি জেলখানায় থাকতে হয়েছে। এখানে অনেক নেতা কর্মী আছে যাদের নামে মিথ্যা মামলা হয়রানি করে হয়েছে, তাদের পরিবারের উপর নির্যাতন করে হয়েছে, অনেকে ব্যবসা করতে পারে নাই। তখন থেকেই এদের মাথায় ছিল যে এমন এক নির্বাচন এই বাংলাদেশে হবে যেখানে ভোটের মাধ্যমে জনগণ BNP কে ভোটের মাধ্যমে নির্বাচিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দায়িত্ব দিবে দেশ পরিচালনা করা। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, কয়েকদিন পর পর মাঝে মাঝে তাকে হাসপাতালে যেতে হয়। তারপরে উনি বলেছেন আমি আর বিদেশে চিকিৎসা করতে আর যাব না, কারণ আমি জনগণকে নিয়ে থাকবো। আমার নেতৃত্বে এই দল বারবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা এই দলকে নিয়ে অনেক চক্রান্ত করেছে, সকল চক্রান্ত ব্যর্থ করে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে। এখন এই জনগণ এখনো যে BNP পতাকা দলে ঐক্যবদ্ধ আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করে, ভালোবাসে, তার নেতৃত্বের প্রতি আস্থাশীল। আমরা ভোটের মাধ্যমে সেটা দেখিয়ে দিতে চাই। আমাদের নেত্রী আশা ভরসা, এই দল আরেকবার তার জীবন দশায় ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাবে। উনি অপেক্ষা প্রহর করছে। ঢাকা উনিশ আসনে আমরা কোনো হিংসা রাজনীতি করবো না, আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করবো না। আগামী দিনে এই ঢাকা উনিশ আসন হবে ভ্রাতৃত্বের, সম্প্রীতি, সহ অবস্থানে। কোন দল করার কারণে, মতাদর্শের কারণে কেউ আমার কাছ থেকে নিগৃহীত হবেন না, ধর্মের কারণে কেউ আমাদের কাছ থেকে নিগৃহীত হবেন না। আমরা তাদের নিরাপত্তা দিব, ঢাল হিসাবে আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন বিশেষ অতিথি স্থানীয় জেলা পর্যায়ে নেতৃবৃন্দ, সভাপতি খন্দকার শাহ মাইনুল হাসান বিল্টু, সঞ্চালনায় বদিউজ্জামান বদির। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কফিল উদ্দিন সাবেক উপজেলা চেয়ারম্যান savar উপজেলা, জামাল উদ্দিন সরকার, মোহাম্মদ রাফাত উল্লাহ সাবেক পৌর মেয়র savar পৌরসভা, দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, মোহাম্মদ গোলাম মোস্তফা, লায়ন মোহাম্মদ খোরশেদ আলম সাবেক যুগ্ম সম্পাদক ঢাকা জেলা BNP, মোহাম্মদ আরিফ হোসেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান savar ইউনিয়ন পরিষদ, মোহাম্মদ মনিরুল হক চেয়ারম্যান গ্রাম আদালত বিরুলিয়া ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন savar ও আশুলিয়ার সর্বস্তরের নেতৃবৃন্দ ও BNP সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।